দেখুন বন্ধুরা, আমাদের নতুনভাবে র্যাক তৈরি হচ্ছে, তো রেপসিন মারানোর কাজ হচ্ছে এখন। আর এই সাইডে অরুণদা আমার রেপসিন কাটছে। দাদা, রেপসিন কেটে কীরকম লাগছে তোমাকে? রেপসিনটা কেটে কীরকম লাগছে এখন? দেখুন, আর এই সাইডে দুখানা হয়ে গেছে ফিটিং। দেখুন আর একটা হয়ে গেল, তো তিনটা বর্তমান এখন হয়ে গেছে। আর এই সাইডে রেপসিন কাটা হচ্ছে, আর ওই সাইডে ওই পুরোনোগুলো পড়ে আছে, ঠিক আছে। তো আমাদের এই সব কাজ হচ্ছে এখন বর্তমান, তো নতুন করা হচ্ছে সব কিছু। আর এই সাইডে পুরোনোগুলো পড়ে আছে, আর যেগুলো ভালো আছে তো সেগুলো বেছে বেছে নেওয়া হচ্ছে, যেগুলো ভালো হচ্ছে ভালো আছে, না হলে যেগুলো ভালো নেই সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। আর ওই সাইডে একটা সেট আপের র্যাক পড়ে আছে, ওই একটা তো তোমরা সবাই জানো, ওটা আর নতুন হবে না, ওটা যেরকম আছে সেরকমই থাকবে। আর সবগুলো আর তিনটা সেট আপে পুরো নতুন হবে, এগুলো নতুন র্যাক। তো আর এই সাইডে সব বেছে বেছে নিচ্ছে, যেগুলো ভালো আছে সেগুলো ঠিকঠাক করে কাজ হচ্ছে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আবার নতুন নতুন হয়তো একদিন ভিডিও হয়নি, একদিন ভিডিও হবে। আর দেখুন এখানে একটা সেট আপ পড়ে আছে, তো এসব সেট আপ সব চলে যাবে, এখন কিছু আর থাকবে না সব। এগুলো 18 মিনিট নতুন হয়েছিল, যে টেস্টিং হয়েছিল। আর এই সাইডে র্যাকগুলো আছে, এই র্যাকগুলো সব ঠিক আছে তো সমস্ত, সবাই কমেন্ট করে বলো। এগুলো কিন্তু নতুন র্যাক। আর ওই সাইডে সমস্ত সেটা মানে তোমার আর কিছু বক্স আছে, র্যাক আছে, ঠিক আছে। বেশি বড় ভিডিও করবো না ভিডিওটা। তো দেখুন এখানে আর একটা সেট আপ পড়ে, আর দুটো সেট আপ এখানে আছে। তো একটা সেট আপ চলে গেছে প্রায়, আর মিড আছে, বেজ আছে এখানে 18 মিড আছে, 8 21-এর বেজ আছে। তো আমাদের আর একটা চ্যানেল আছে, তো ওনার চ্যানেলের নামটা দাদাভাই বসে আছেন। দাদা চ্যানেলটার নামটা কি তোমার?
Chinmoy official 7।
Chinmoy
Official 7।
Chinmoy official 7। এনার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে, তো নতুন নতুন ভিডিও পাবে। এনা আমাদের গোডাউনের পাশে দোকান।